নমস্কার বন্ধুরা, kabita sarkar vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে লাইভে আসবো বলেছিলাম, অনেকদিন আসা হয়নি, অনেকদিন আপনাদের সাথে কথা হয়নি, তাই আজকে কথা বলতে এলাম। আপনারা যে যা লাইভটাতে জয়েন করতে চান জয়েন করুন। সবাইকেই welcome জানাই যে যা জয়েন করছেন। অনেক দিন কথাবার্তা হয়নি আপনাদের সাথে। Thank you, thank you, thank you. Masud Ali hi, Mehboob hi, thank you. ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি গৌর। অনেকবার কমেন্ট আসছে, আমি ভাবছিলাম আজকে আপনি থাকবেন কিনা, এটাই আসল ব্যাপার। চুলের স্টাইল সুন্দর হয়েছে, thank you, thank you. ভিডিওগুলো দেখতে হবে, শুধু আমাকে দেখলে হবে না, ভিডিওটা দেখতে হবে টেনে। মাসুদ ভালো। আচ্ছা, সবাই ভালো আছেন? আমি কিন্তু ভালো আছি বলে আসলাম।
পার্লারে গিয়ে তো কেটেছি দুবার, আসলে মাঝে মাঝে সময় করে উঠতে পারছি না, ওই জন্য দাদাকে জোর করে ধরে দাদা দিয়ে করিয়ে নিচ্ছি। একজন বলেছিলেন কমেন্টে যে দাদা কি নাপতি? দাদা নাপতি না, দাদাকে নাপতি আমরা বানিয়েছি, আমি বানিয়েছি। Thank you Goura. आज तो हेयर हम बांध दिया पहले से, খোপা বেঁধে নিয়েছি। হিন্দিতে খোপা কি বলে আমি জানি না, খোপাকে কি বলে? Thank you, thank you আল্লাগার। আরে বাবা, নেপসেপের কথা আমি তো একটু ভয় পাই, অনেকে খুব বাজে বাজে কথা বলে। আগে একটা দিয়েছিলাম যে ভিডিওটা, সেটাও অনেকে কমেন্ট করেছিলেন বলে দিয়েছিলাম। আমি কিন্তু অতটা বিষয়টাকে নিয়ে ভাবিনি, দিয়েছিলাম, কিন্তু এত এত কথা লোকে বলেছিল, সত্যি আমার নিজেরই খারাপ লাগছিল। কিন্তু একটা শিক্ষণীয় বিষয় ওখানে অবশ্যই আছে। যদি একটা হেয়ার কাটিং, লক্স কাটিং যদি দেখানো হয়, সেটাও যেমন শিক্ষণীয়, ওটাও কিন্তু একটা শিক্ষণীয়। আমরা কিন্তু এখনও গ্রামে বহু মানুষ আছে এখনও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। আগেকার যেসব মানুষ আছে তাদের চিন্তাভাবনা এখন আর পাল্টাবে না, যেহেতু বয়স হয়ে যাচ্ছে সবার। এখন খোপা খুলবো, আবার এখন খোপাটা বেঁধেই বসলাম। অনেকদিন তো খোপা খোলা, মানে চুল খোলা অবস্থায় দেখা হয়েছে, আজকে চুল বাঁধা অবস্থায় দেখাও। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে করব। ভিডিওর পাশে থাকতে হবে, মানে বুঝতে পারছেন তো কি পাশে, ভিডিওটা দেখা যেমন তেমন যারা আমাকে বলবে সেক্ষেত্রে রক্ষা করার দায়িত্ব, পাশে থাকতে হবে, বোঝাতে হবে, মানুষকে বোঝাতে হবে। প্রথম কথা হচ্ছে কারোর সঙ্গে খারাপ ব্যবহার নয়, মানুষকে যদি আমরা বোঝাতে পারি তাহলে আমাদের আরও ডেভেলপ করবে, আমাদের মানে সমাজ ব্যবস্থা যেমন ডেভেলপ করবে, আমাদের জীবনের সমস্ত বিষয়ে ডেভেলপ করবে। চিন্তাধারাগুলোকে পাল্টাতে হবে।
না না না, আরে বাপ রে বাপ, অসম্ভব। অন্য ব্যক্তির সামনে ওটা অসম্ভব, ওটা পারবো না, আমি সামনাসামনিই বলছি। Good evening, good evening Pratik Mahapatra. হ্যাঁ, গুড ইভিনিং। আচ্ছা, আর যেটুকু ও সবগুলো, ওগুলো একটা ক্লোজ ব্যাপার থাকে তো, ওগুলো দাদার কাছে ছাড়া হয় না। আমার মনে হচ্ছে লক্স দিদি এসেছে। হ্যাঁ, ভালো আছি, কেমন আছেন? টিফিন মানে চা বিস্কুট। সন্ধ্যাবেলা আমি এখন একটু ভীষণ মোটা হয়ে যাচ্ছি দিনে দিনে, আর বুঝতেই পারছেন আমার কুকিং চ্যানেল আছে, আমি এত বাদ দেওয়ার চেষ্টা করলেও তো হচ্ছে না। আর বিশেষ করে ভাত পছন্দ। এই যে ভাত পছন্দ, যে শুনবে সে তো আমাকে বকা দিবে, আমি জানি, আপনারাও বকবেন সেটাও জানি, তবুও ভাত ছাড়া থাকতে পারি না, না খেয়েই থাকতে পারি কিন্তু ভাত ছাড়া থাকতে পারি না। লাইক দিয়েছেন আমি জানি আপনি। পার্লারে গিয়ে করে ঠিকই, কিন্তু আমার দ্বারা সম্ভব না। মানে আমি তো কিছু জিনিস, প্রত্যেক মানুষের একটা নিজের কিছু থাকে যে সেটা মেনটেন করার চেষ্টা করে, তা আমি এরকম কিছুটা মেনটেন করার চেষ্টা করি বাইরের লোকেদের সামনে গিয়ে সেটা, মানে দেখুন আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন আর ওরা ডিরেক্টলি দেখবে, এটা সম্ভব না। এটাই হচ্ছে ব্যাপার। যদি করি, আপনারা আমার পাশে যদি থাকেন তাহলে সেটা বাড়িতে দাদাই, কারণ আমি কার কাছে ফ্রি থাকতে পারবো সব থেকে আগে নিজেকে ভাবতে হবে, আমি ফ্রি থাকবো কার কাছে। আপনাদের সঙ্গে যেমন আমি কথা বলতে এসেছি, অনেকেরই চেনা হয়ে গেছে আমার, মানে আপনাদের কমেন্ট জেনে জেনে আমি চিনে গেছি। সেক্ষেত্রে আমার স্কুলের ফটো, আচ্ছা দাদারও ফেসবুক লাইভ আছে, দাদা রেডি হচ্ছে ফেসবুক লাইভ দাদার 8টায়, আমারও আছে 8:30টায়। ওই জন্য দাদা দাদার মতন রেডি হচ্ছে। দাদার যেহেতু গান, এই জন্য একটু আগে গিয়ে প্র্যাকটিসের ব্যাপার থাকে। আমার তো ওসব ব্যাপার নেই, আমি এসে বক বক করা শুরু করে দিয়েছি, যেমন আপনাদের সাথে ওখানে গিয়েও বক বক করা শুরু করে দিই। চুল ছাড়া দেখানোর, চুল ছাড়া তো কত ভিডিও যাচ্ছে ভাই।
সেভিং ভিডিও তো, ফেস সেভিং ভিডিও তো আমি দিয়েছি। फेस सेविंग मेरी चैनल में है, आप लोग चैनल में आ जाइए तब देख पाएंगे। फेस सेविंग वीडियो है। লাইভে চুল ছাড়া দেখাবো। আর পাশের এটা, এই যে এটা তো বন্ধ হয়ে রয়েছে, ওই সুইচটা, ওটা আমাকে বলতে হবে? সুইচটা বন্ধ হয়ে আছে, বলা উচিত না। আচ্ছা, চুল ছাড়া লাস্টে দেখাবো যখন আমি লাইভটা ছাড়বো। আর কে কে আছেন জয়েন করুন। নাক শিরশির করছে কেন? সবাই চুপ হয়ে গেলেন, কি ব্যাপার? এই কথা বলার জন্য আমাকে লাইভে আসতে বলছেন, লাইভে আসতে বলছেন, কথা বলা বন্ধ।
এবার থেকে মানে কোনো অসুবিধা যদি না থাকে তাহলে, যেহেতু আজকেও শনিবারে এলাম, আগামী শনিবারেও আসবো, যদি কোনো অসুবিধা ভগবানের কৃপায় না থাকে সেই হিসেবে। এমনি এটা একটা অর্ধেকটা কথা দিলাম যে আগামী শনিবারও আসবো আপনাদের সাথে কথা বলতে। আর কাউকে দেখছি না কেন? সবাই চুপচাপ হয়ে গেছে।
আমি তো অনেক সময় চুপচাপ আছি, আরে বাবা, আমারই তো দম বন্ধ হয়ে গেছে। আপনাদের কোনো কথাই দেখতে পাচ্ছি না। আছেন দেখতে পাচ্ছি, কিন্তু কোনো কথা নেই কেন? চুপচাপ সবাই। আমি তো কিছুক্ষণ সত্যি সত্যি চুপ হয়ে গেছিলাম। লক্স কাটিং ভিডিওটা যে আপলোড হয়েছে আপনারা সবাই দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সবাই চুপচাপ।
কি হলো, সবাই চুপচাপ কেন? তাহলে কমেন্ট করলেন যে লাস্টে চুলটা দেখানোর জন্য। তাহলে বন্ধুরা, আপনারা যখন সবাই চুপচাপই আছেন, তাহলে কিছু বলার নেই। ভিডিওগুলো কেমন হচ্ছে সেগুলো অবশ্যই বলবেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Tata, bye bye, good night.